এখন তো কোনো দল ক্ষমতায় নাই, কোনো দল ক্ষমতায় আছে? আরো জোরে বলেন, কোন দল ক্ষমতায় আছে? তাহলে কিসের পাওয়ারে কারা এরা চান্দা তোলার মতো সাহস আমার সোনার বাংলায় দেখায়? কথা বলুন ঠিক কিনা? যে বা যারা যে দলের নাম ভাঙা চান্দা তুলতেছো, মনে রেখো, এই বাংলার জমিন থেকে চব্বিশ সালে যেমন ভাবে জালিমকে তাড়িয়েছি, আবার যদি কেউ জালেম হওয়ার চেষ্টা করে তাকেও তেমন করে সোনার বাংলা থেকে তাড়ায় দেওয়া হবে। কথা বলুন ঠিক কিনা? এই স্বাধীন বাংলায় কারোর গলার মধ্যে ছুরি ধরে তুমি চান্দা চাইবা, এই বাংলা আর নাই। কথা বলুন ঠিক কিনা? এই যে আমরা নিদর্শনগুলা দেখতেছি, এগুলো কিসের আভাস? মানুষের চরিত্র নষ্ট হয়ে গেছে। কি নষ্ট হয়েছে ভাই? জোরে বলেন, চরিত্র নষ্ট হয়ে গেছে। চরিত্র নষ্ট হওয়ার কারণে, ঠুনকো কারণে মানুষ মানুষকে হত্যা করে ফেলতেছে। একজনের সাথে কথা কাটাকাটি, বাস ছুরি মেরে দিল, বাস শেষ। চান্দা চাইতে গেছে, চান্দা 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 দেয় নাই, চান্দা না দেওয়ার কারণে মেরে ফেলছে। ঘটনা ঘটে নাই? কথা বলেন। গত এক সপ্তাহ জুড়ে একটা ঘটনা সবাই জানেন, আমার আমার বিশ্বাস কম বেশি সবাই জানেন। সোহাগ নামের একটা ছেলে পুরান ঢাকাতে, তাকে আইয়ামে জাহিলিয়াতের যুগের স্টাইলে তাকে পাথর মেরে হত্যা করে পৃথিবী থেকে বিদায় করে দিয়েছে। আইয়ামে জাহিলিয়াতের যুগে সাহাবায়ে কেরাম যখন আল্লাহ আল্লাহ রাসূলের উপর ঈমান এনেছিল, ওই সময়ে কাফেরেরা তাদেরকে ডেকে এনে তাদের বুকের উপরে পাথর চাপায় দিয়ে তাদেরকে হত্যা করত। ওই সেম সিস্টেম দুই হাজার পঁচিশ সালে এসে আমরা দেখে অবাক হয়ে গেছি। ওই ভিডিওর দিকে তাকিয়ে দ্বিতীয়বার তাকানোর সাহস হয় নাই। কতটা বিভৎসভাবে তারা মেরেছে। বড় পাথর তারা নিক্ষেপ করেছে, পাশ থেকে আরেকজন ইট দিয়ে তার মুখটাকে থেতলে দিয়েছে। শুধু তাই নয়, যখন সে মারা গেল, মারা যাওয়ার পরে ওরা ওই লাশের উপরে একদম জাম করে তার লাশের গায়ের উপরে কয়েক কয়েকবার লাফালাফি করছে। এটা কি মানুষের চরিত্র হতে পারে? আরো জোরে বলেন, এটা কি মানুষের চরিত্র হতে পারে? কোন মানুষকে মানুষকে এমন করে হত্যা করতে পারে? যদি কোনো মানুষের সেই নবীর দেওয়া চরিত্র মানুষের থাকতো, তাহলে মানুষ মানুষকে এমন করে হত্যা করতে পারতো না। কথা বলুন ঠিক কিনা? আজকে সামান্য চাঁদার জন্য মানুষ মানুষকে মেরে ফেলতেছে। কিসের চাঁদা ভাই? চাঁদা তোলার আগে দরকার হতে ভিক্ষা করে খা, রাস্তার মোড়ে ভাঙ্গা থাল নিয়ে বয়, তোকে মানুষ টাকা দিবে। তোর হাত আছে, পা আছে, কিসের জোরে? মানুষের ব্যবসা প্রতিষ্ঠানে গিয়ে আপনি ব্যবসা করবেন, গিয়ে চাঁদা ধরবে। আপনি রাস্তা করবেন, রাস্তা করতে দেওয়া হবে না যতক্ষণ চাঁদা না দিবি। আছে না নাই এক পাটি? আরো জোরে বলেন, আছে না নাই? চাঁদা তোলার চাইতে ভিক্ষা করে খা, কথা বলুন ঠিক কিনা? কিসের চাঁদা? কিসের চাঁদা? এটা স্বাধীন দেশ, স্বাধীন দেশে বাস করতে হলে চান্দা দিতে হবে, এটা তোমাকে কে শিখিয়েছে? চান্দা তোলার আগে ভিক্ষা করে খাও যদি লজ্জা থাকে। যার লজ্জা নাই, যার শরম নাই, যার হায়া নাই, সেই কেবলমাত্র মানুষের সামনে গিয়ে বলতে পারে বাড়ি করবি, বাড়ি করার আগে চান্দা দে। সেই বলতে পারে যার লজ্জা নাই, শরম নাই। কিসের চান্দা চাও তুমি? সাধারণ চান্দার কারণে মানুষ মানুষকে হত্যা করে ফেলতেছে। আশ্চর্য লাগে, কোন দেশে বাস করছি আমরা? এখন তো কোনো দল ক্ষমতায় নাই, কোনো দল ক্ষমতায় আছে? আরো জোরে বলেন, কোন দল ক্ষমতায় আছে? তাহলে কিসের পাওয়ারে কারা এরা চান্দা তোলার মতো সাহস আমার সোনার বাংলায় দেখায়? কথা বলুন ঠিক কিনা? যে বা যারা যে দলের নাম ভাঙা চান্দা তুলতেছে, মনে রেখো, এই বাংলার জমিন থেকে চব্বিশ সালে যেমন ভাবে জালিমকে তাড়িয়েছি, আবার যদি কেউ জালেম হওয়ার চেষ্টা করে তাকেও তেমন করে সোনার বাংলা থেকে তাড়ায় দেওয়া হবে। কথা বলুন ঠিক কিনা? সোনার বাংলাদেশে থাকতে হলে, সোনার বাংলাদেশে থাকতে হলে স্বাধীনভাবে থাকা লাগবে। এই স্বাধীন বাংলায় কারোর গলার মধ্যে ছুরি ধরে তুমি চান্দা চাইবা, এই বাংলা আর নাই। কথা বলুন ঠিক কিনা? মানুষ এখন প্রতিহত করতে শিখে গেছে। জুলুম সইতে সইতে যখন তাদের পিঠটা দেওয়ালে ঠেকে গিয়েছিল, তারা সামনে অগ্রসর হওয়া শুরু করছে। তোমরা যদি আবারও এই সোনার বাংলার মানুষের উপরে আবারও যদি আঘাত করতে শুরু করো, এরা আবারও তোমাদের উপরে ঝাঁপায় পড়বে। কথা বলুন ঠিক কিনা? এটা সোনার বাংলাদেশ, মনে রাখতে হবে। সোনার বাংলার মানুষদেরকে আর দমায় রাখা যাবে না, এরা প্রতিবাদ করতে শিখে গেছে। কথা বলুন ঠিক কিনা?